এই বছর 22শে আগস্ট শুরু হয়েছিল কলকাতার এই east west metro, কিন্তু আমি আসলাম এই প্রথমবার। যাচ্ছি আমার মাসির বাড়ি ভদ্রেশ্বরে, তাই যাদবপুর থেকে শিয়ালদা এসে যাবো এখন হাওড়া স্টেশনে। আমার কলকাতা নামের একটা মোবাইল অ্যাপ থেকে কেটে নিয়েছিলাম মেট্রোর টিকিট, তাই আর লাইনে দাঁড়াতে হয়নি। টিকিট প্রাইস ছিল 19 টাকা। মোবাইলে দেওয়া কিউআর কোডটা এখানে স্ক্যান করলেই হয়ে যায়। ট্রেন ধরার জন্য চলে আসলাম প্ল্যাটফর্মে। এই ধরনের প্ল্যাটফর্ম স্ক্রিন ডোরগুলো কলকাতা মেট্রোতে প্রথমবার দেখলাম আমি। শিয়ালদার পরেই Esplanade, মহাকরণ আর তারপরেই হাওড়া মেট্রো। 1টা 35 মিনিটে ট্রেন ঢুকলো। এবার দেখি পৌঁছতে কতক্ষণ লাগে। এটি ভারতের প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত মেট্রো প্রকল্পগুলির মধ্যে একটি। পুরো কলকাতা শহর এখন এক লাইনে যুক্ত। 10 মিনিট পরেই হঠাৎ এই কাচের জানলা দিয়ে দেখি বাইরেটা একদম নীলচে আলোয় ভরে গেল। বুঝতে পারলাম এখন আমরা চলেছি গঙ্গার নিচ দিয়ে। প্রায় 520 মিটার লম্বা এই টানেল আর 33 মিটার গভীরে অবস্থিত, অর্থাৎ 11 তলা বিল্ডিংয়ের সমান নিচে। এখন ট্রেন ঢুকছে হাওড়া মেট্রোতে। ঘড়িতে সময় হয়েছে 1টা 45, মানে শিয়ালদা থেকে 10 মিনিট লাগলো আসতে। স্টেশনে নেমে এক ধাপ উপরে এসে দেখলাম কোনো একটা লিফট আছে। লিফটের উপরের দিকে লেখা প্ল্যাটফর্ম। খুব সম্ভবত হাওড়া রেল স্টেশনে যাওয়ার জন্যই এই ব্যবস্থা। পাশে যদিও উপরে যাওয়ার সিঁড়ি ছিল, কিন্তু লিফট থাকতে কে আর অত কষ্ট করবে। দেখি কোথায় গিয়ে পৌঁছাই শেষ অবধি। না, এখনও কিছুটা যেতে হবে। এ তো মেট্রো নয়, যেন কৈলাস পর্বতে যাত্রা করছি। হেঁটেই চলেছি কখন থেকে। এই জায়গায় কিউআর কোডটা আরও একবার স্ক্যান করে এগোতে হবে সামনে। এগিয়ে দেখলাম একটা এসকেলেটার নিয়ে যাচ্ছে আমাদের উপরের দিকে। আশা করছি এবার দেখতে পাবো পাহাড়ের চূড়া। উপরে উঠেই দেখলাম লাল রঙের সেই বিল্ডিং জ্বলজ্বল করছে। চলে এসেছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সে, প্ল্যাটফর্ম নাম্বার 1 to 15।